সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ইতিহাসের প্রথম কাঁথার থেকে কাস্টমাইজ করে আপনি থ্রি থ্রি এবং কি একটা টি টিভি অর্ডার দিচ্ছি। এটা তো আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করছি, গর্জনের প্লাই এবং কি মেহগুনি কাঠের বাটা। এই ব্যাক সাইডে কিন্তু আপনি স্টোনের কাজ করা আছে, কত মোটা লেদার, ঠিক আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ বাহিরের লেদার। গ্যারান্টি পাচ্ছেন অনলি কারখানা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। জোট বা তুলা কোনো কিছু প্রমাণ করতে পারে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দিব। সিটগুলো হচ্ছে পিওর এসএস এর, নো ম্যাগনেট, কোনো ম্যাগনেট ধরানো সম্ভব না। এগুলো বিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা সম্মান করবো, অনলি বিশ হাজার।
ভিডিও দেখে আসলে বিশ হাজারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি কারখানা থেকে পাইকারি দামে
পাইকারি দামে না ভাই, ঈদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট নাঈম ফার্নিচারে দিচ্ছে, সর্বোচ্চ ইতিহাসের প্রথম।
সর্বোচ্চ ডিসকাউন্ট। এর আগে কেউ দিতে পারে না এত।
এর আগে দিতে পারে নাই, নাঈম ফার্নিচারে দেয় নাই। এই ঈদের উপলক্ষে মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতে ভাই, ফাইভ সিটের fifty percent discount এটাতে fifty Percent প্রতিটা পণ্যতে, প্রতিটা সোফাতে ফিফটি পার্সেন্ট।
ফাইভ সিটের সেরকমের colour, fifty percent discount. বাহ, এটাও এটাও ফিফটি পার্সেন্ট।
এটা তো ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট।
বাহ, মানে ভিডিও
এই ভিডিও প্রমাণ আপনার। এটা যা শুধু দুই হাজার পঁচিশের ঈদের উপলক্ষে ভাই, আমরা তো বারো মাস কামাই এই টাকা বিক্রি করি না অনলাইনে, এক মাসে কি আমরা ফিফটি পার্সেন্ট দিলে কি লস হয়ে যাবে?
ঈদ উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ,
লস তো আর হবে না, গল্প না ভাই।
বুঝেন আবার পরে গল্প হয়ে যাবে না তো।
আপনি ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে বলবেন, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন তাহলে শুরু করেন দেখি আপনার ফিফটি পার্সেন্ট।
এই সোফাটা দেখেন, গোল্ড সোফা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগে কিন্তু এইসব কালার আপনি অনলাইনে দেখেন নাই, এই ফার্স্ট দেখেন কত গর্জিয়াস ভাবে এই গোল্ডেনের কাজ করা হয়েছে।
হ্যাঁ,
এটা কিন্তু পিওর এসএস এর, ঠিক আছে। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের।
ফাইভ সিট
এটা তো অরিজিনাল চার ইঞ্চি রাবার ফোম আছে। কেউ যদি আপনি মানে এটাতে জোট বা তুলা কোনো কিছু প্রমাণ করতে পারে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দিব, মুখে মুখে না, এটা আপনাকে ভিডিও প্রমাণ, দুই লক্ষ টাকা পুরস্কার দিব।
দুই লক্ষ।
এটা কিন্তু আমাদের কারখানায় ইউজ পরিমাণ প্রোডাক্ট আপনি এদিকে স্টকে আছে।
বাহ, এই
এছাড়া দেখেন এদিকে দেখান, মানে পুরাটাই আমাদের কারখানা এটা, এটা কিন্তু আমাদের শোরুম না।
আচ্ছা আচ্ছা,
এদের আগে প্রাইস ছিল চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রাইস ছিল।
চৌচল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
আজকে ঈদের উপলক্ষে অনলি অনলি বাইশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট থেকে আরো ডিসকাউন্ট পাচ্ছে, অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজারে, আরো কমে বাইশ হাজারে। খুবই চমৎকার একটা সোফা প্রিয় ভিউয়ার্স, টু টু ওয়ান মাত্র বাইশ হাজার টাকায়।
এটা এটাতে গ্যারান্টি থাকবে আপনার দশ বছরের রিপ্লেসমেন্ট।
মুখে মুখে
মুখে মুখে না, আপনি স্টামে লেখা নেবেন, স্টামে আপনি তিনশো টাকার স্টাম আনবেন, আমি লেখা দিব আপনাকে।
স্ট্যাম্পে লিখিত। বাহ, এই পাশে আরেকটা কালার দেখতেছিলাম, একদম এক কালারের,
যারা এক কালারের মধ্যে চয়েস করে, ঠিক আছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই পাশে আরেকটা আছে আপনি চকলেট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে স্টোন করা, ঠিক আছে।
চকলেট কালারের। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও ইউজ পরিমাণ কালার আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। সম্পূর্ণ লেদারগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, ঠিক আছে, বাহিরের লেদার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন কতটুকু মোটা, আমি একটা যা শুধু চাপ ধরে দেখে দেখেন কত মোটা লেদার, ঠিক আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ বাহিরের লেদার। এগুলোতে আপনি পনেরো বছর না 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 দেখেন আমি চাপ দিই, চোখের পলকে উঠে যাবে।
বাহ, মানে কোনো ভাঁজ টাজ পড়লো না।
এভাবে আডুদা চাপ দিই, চোখের পলকে উঠে যাবে, মানে এক সুতা পরিমাণ বসবে না।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটা এটা অনলি অনলি এটার প্রাইস ছিল আপনি আমাদের আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
আটচল্লিশ হাজার,
অনলি অনলি আপনি তেইশ হাজার টাকা হলে এই সোফার সেটটা আপনি নিতে পারবেন। এখানে এই কাঠটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ কাঠ, ঠিক আছে? লেকার বানিশ করা, এটাতে আপনি গুণ পোকা লাইফ টাইম গ্যারান্টি, গুণ পোকা আপনি ধরবে না।
মালয়েশিয়ান এমডিএফ।
আর দেখছেন এই ব্যাক সাইডে কিন্তু আপনি স্টোনের কাজ করা আছে, যারা স্টোন পছন্দ করে তাদের জন্য স্পেশাল ভাবে এটা করা আছে। দেখেন এটা কিন্তু দুই কালারের মধ্যে করা আছে।
এটা এটার দাম চাচ্ছেন কত?
অনলি অনলি শুধু একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা
একুশ হাজার পাঁচশো। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে একদম কারখানা থেকে নিতে চান
এই সোফাটা। এইটাও টু টু ওয়ান। কেউ যদি আপনি থ্রি টু ওয়ান নিতে চায় সেক্ষেত্রে এও সুযোগ আছে, কাস্টমাইজ করা যাবে।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা
আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করা সম্ভব। সেক্ষেত্রে আপনি মানে কাস্টমাইজ করতে গেলে আপনি টাকা পাবেন, বিষয়টা এরকম না। ফাইভ সিটারের জন্য প্রতিটা আপনি থ্রি টু ওয়ান নিল আপনি, বা one two three six seater নিল আপনি, প্রাইস হালকা পরিমাণ বাড়বে, বেশি বাড়বে না। ওকে, এটা হচ্ছে two two one five seater, এটা অনলি অনলি আপনি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা সম্মান করবো, অনলি বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন? বিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে বিশ হাজারে, বিশ হাজারে একদম অর্ধেক দামে।
ইতিহাস রেকর্ড, এই প্রাইজে কেউ দিতে পারবে না।
প্রিয় ভিউয়ার, যারা কারখানা থেকে সোফা নিতে চান, এ পাশে আরেকটা
এগুলা প্রতিটার প্রাইজই কিন্তু আমাদের চল্লিশ হাজারের উপরে ছিল, প্রাইস উপরে ছিল।
চল্লিশের উপরে, আজকে চাচ্ছেন কত?
যা শুধু অনলি অনলি এগুলা প্রতিটা সেট আমাদের তেইশ থেকে বিশের মধ্যে ক্লিয়ার হবে আজকে। তেইশ হাজারের মধ্যে সর্বোচ্চ তেইশ, নিচে বিশ হাজারের মধ্যে আপনি ফাইভ সিটার সোফা পাবেন, তাও এক পিস না, তিন দশ বছর থেকে পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে ফাইভ সিটের, এবং প্রত্যেকটারই হচ্ছে গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দেখ আপুদের ক্রাশ একটা সোফা পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ কত চমৎকার একটা কালার।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ভালোবাসার কালার।
এগুলো এসব কালার কিন্তু আপনি ফোনে ভালো দেখা যাবে না, আপনি বাস্তবে দেখেন স্মার্ট কালার, মানে আপনার পছন্দ হইতেই হবে এইসব কালার দেখলে, ঠিক আছে?
বাহ,
তো এইটাও two two one five seater, এটা তো আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করছি, গর্জনের প্লাই এবং কি মেহগুনি কাঠের বাথাম, ঠিক আছে? এটাও আমরা two two one five seater নিচ্ছি অনলি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, ওটা হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
আর এই পাশে যেটা দেখতেছিলাম একুশ হাজার পাঁচশো। আর এখানে আরেকটা কালার দেখতেছিলাম
দেখেন এই কালারটা আপনি বিস্কিট প্লাস এটাকে বলে আপনি নেভি ব্লু কালার, ঠিক আছে?
Navy blue,
navy blue, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। আপনি এটা অনলি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, শুধু উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা চাচ্ছেন কত? উনিশ হাজার পাঁচশো।
এটা কি কল্পনা করা যায় এটা সম্ভব?
উনিশ হাজার পাঁচশো।
ফাইভ সিটার একটা সোফা দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন অনলি কারখানা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, ফাইভ সিটের,
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক গোল্ডেন এটাকে বলা হয়, অনেকে অনেক নাম এটাকে চিনে, ব্ল্যাক ডায়মন্ডও চিনে, ব্ল্যাক গোল্ডেনও চিনে।
ফাইভ সিটের, এবং এখন খুব চলতেছে, উপরে হচ্ছে এসএস বসানো গোল্ডেনের, না?
চলতে সম্পূর্ণ এই সিটগুলো হচ্ছে পিওর এসএস এর, নো ম্যাগনেট, কোনো ম্যাগনেট ধরানো সম্ভব না এগুলাতে, ঠিক আছে?
তার মানে এই কালার গুলাও টেকসই হবে।
ক্লার গুলো এটা তো অরিজিনাল এসএস যেরকম আছে আপনার লাইফ টাইম এই এইরকমই থাকবে, ঠিক আছে।
বাহ, এই ব্ল্যাক ডায়মন্ড কত যাচ্ছেন?
অনলি অনলি তেইশ হাজার টাকা, আরো এক হাজার টাকা সম্মান করবো, অনলি বাইশ হাজার টাকায়
ভিডিও দেখে আসলে বাইশ হাজারে, বাইশ হাজারে ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond. এবং কি দেখেন
আর এই পাশে দেখতেছিলাম ভাইরাল ভিআইপি সোফা,
আপনি, এটা এটা হচ্ছে আপনি দেখেন, এটা হচ্ছে আতিল মডেল আমরা বলে থাকি, ঠিক আছে।
হাতিল মডেল। আচ্ছা আচ্ছা,
মানে স্ট্যান্ডার্ড একটা সোফা। আমি বসলাম, বসার পরে দেখেন হাতটা কত সুন্দরভাবে রাখতে পারতেছে, মানে এটা তো বসার ফিল্ডে অন্যরকম, হাতটা খুব নিখুঁতভাবে রাখতে পারতেছে, ডেলাইন দিয়ে বসতে পারতেছে। আর লেদারগুলো কিন্তু অনেক সফট হয়ে থাকে এগুলা, ঠিক আছে। আমি দেখা যা শুধু আমি চাপ দিলাম, দেখ এভাবে চাপ দিলেই তো বুঝবেন, ঠিক আছে। অনেক সফট এই লেদারগুলো। আপনি যা শুধু একটু ফিনিশিংটা আমাদের কিরকম, আপনি কাছ থেকে যা শুধু সেলাই ফিনিশিংটা দেখেন, আর কিচ্ছু লাগবে না। এটার উপরে ডিপেন্ড করে আপনি বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলা কিরকম, ঠিক আছে।
বাহ, খুবই চমৎকার চমৎকার।
এইটা হচ্ছে two two one five seater, এটার প্রাইসটা নিচ্ছি অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার,
এক ভাইটা আপনি কাঁথার থেকে কাস্টমাইজ করে আপনি থ্রি থ্রি এবং কি একটা টি টিভি অর্ডার দিছে, এটা যাবে আপনি নোয়াখালীতে, নোয়াখালীতে যাবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
নোয়াখালীতে যাবে। আচ্ছা, এই থ্রি থ্রি নিতে চাইলে কেমন খরচ পড়ে? Three three six seat, six seat একুশ হাজার পাঁচশো।
six seater একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আচ্ছা, যদি কেউ শুধু থ্রি নিতে চায়
অনলি আপনি দশ হাজার পাঁচশো টাকা পড়বে, দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
দশ হাজার পাঁচশো। আর এই পাশে একটা দেখতেছিলাম, এটা তো ভিআইপি
ভিআইপি এটা হচ্ছে রাজকীয় সোফা, কারণ ভিআইপি না আপনার, এটা হচ্ছে আপনার কাপড়ের মধ্যে সম্পন্ন করা হয়েছে, ঠিক আছে।
রাজকীয়।
এটা যদি আপনি কেউ একটা টু সিটার নিতে চান অনলি বারো হাজার টাকা পড়বে। যদি আপনি কেউ ফাইভ সিটার নিতে চাই আপনি উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আপনাদের এখানে তো মানে এই সোফাগুলো কি ঈদের আগে চাইলে কি দিতে পারবেন তো, যে যত পিস চায়?
আপনি যত হাজার পিস দেওয়া পসিবল,
আপনাদের এই সোফা নিতে হইলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে,
একবারে টাকা ছাড়া সোফা, কোনো টাকা পয়সা লাগবে না প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য কোনো টাকা লাগবে না।
মানে টাকা ছাড়া বলতে প্রবাসী ভাইদের জন্য
আপনি সোফা পাবে তারপরে টাকা দিবে, কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও দিতে হবে না, একমাত্র প্রবাসী ভাইদের জন্য।
এক টাকাও দিতে হবে না। আর দেশি ভাইদের জন্য কি ব্যবস্থা?
দেশি ভাইদের জন্য অনলি অনলি আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যে কোনো সোফা।
মানে দুই হাজার টাকা দিলেই যে কোনো সোফা যাবে বাড়ি। আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের লোকেশন রয়েছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের সামনে আমাদের দোকান, মসজিদের পিছনে হচ্ছে আমাদের কারখানা। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven five seven double two six five eight five.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।